প্রিয় প্রাক প্রাথমিক শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি তোমাদেরকে স্বরবর্ণ লেখা শেখাবো। আমি যেভাবে যেভাবে লিখব তোমরা ঠিক সেভাবেই লেখার প্র্যাকটিস করবে। তাহলে চলো শুরু করা যাক। প্রথমে এই মাত্রা দিতে হবে। প্রথমে একটা মাত্রা, তারপর হচ্ছে ছোট করে একটা গোল, গোল দিয়ে এখান দিয়ে এরকম ভাবে আনতে হবে। তারপর এভাবে এভাবে। এটা কি হলো? এটা হচ্ছে অ। এরপর আমরা শিখব আ। আবার একটি আমি দাগ দিই। এখন আমরা লিখব আ। প্রথমে একটি দাগ দেব, এই দাগটাকে মাত্রা বলে। তারপর একটা ছোট করে গোল, গোল দিয়ে এভাবে অর মতো করে লিখব। আগে আগে অ লিখব, তারপর এর সাথে একটি আকার দিলেই হয়ে যায় আ। এটা হচ্ছে আ। এরপরে আবার একটা মাত্রা দেব আমরা। মাত্রা দেওয়ার পরে এখানেও ছোট করে একটা গোল দেব। গোল দিয়ে এভাবে করে এভাবে আনবো। তারপর উপরে দেব টিকি, এটাকে বলা হয় হ্রস্ব ই। তারপর আবার আমরা প্রথমে মাত্রা দেব, তারপর ছোট করে একটা গোল, গোল দিয়ে এভাবে এনে উপরের দিক নিয়ে যাব, তারপর এভাবে দেব, তারপর দেব টিকি। এটা হচ্ছে দীর্ঘ ই। তারপর আবার একটা মাত্রা দেব, মাত্রা দিয়ে এরকম করে এভাবে এভাবে, তারপর এভাবে একটা টিকি দিতে হবে। এটাকে বলা হয় হ্রস্ব উ। তারপর এরকমভাবে আরেকটা মাত্রা দেব, মাত্রা দিয়ে ঠিক হ্রস্ব উর মতো করে প্রথমে আমরা লিখব, তারপর পিঠে ছোট করে আরেকটা দাগ দেব। এটা কি হলো? দীর্ঘ উ। এখন লিখব আমরা পরের অক্ষরটি। প্রথমে আমরা এরকম ভাবে দেব, এরকম ভাবে দেব, এরকম করে একটু টেনে দেব, তারপর এভাবে দেব, এভাবে, তারপর এরকম দিয়ে এরকম। এটা হচ্ছে রি।
এরপর লিখব এ। এভাবে একটি গোল দেব, গোল দিয়ে এরকম করে এভাবে, এটা হচ্ছে এ। তারপর এরকম গোল দিয়ে উপরে নিয়ে যাব, তারপর এভাবে দিব। আগে এর মতো করে লিখে পিঠে একটা টিকির মতো করে দেব, এটা হলো ওই। তারপর একটা গোল দিয়ে এরকম করে এরকম, এটা হচ্ছে ও। এরপর গোল দিয়ে এরকম আরেকটা এরকম দিয়ে প্রথমে ও লিখব, তারপর এই পেটের মাঝখান থেকে একটা টিকি দিয়ে দেব, এটা হচ্ছে ও। তাহলে আমাদের স্বরবর্ণ লেখা শেষ হয়ে গেল। আসো আমরা তাহলে একটু পড়ি আবারও। এটা হচ্ছে অ, আ, হ্রস্ব ই, দীর্ঘ ই, হ্রস্ব উ, দীর্ঘ উ, ঋ, এ, ঐ, ও, ঔ। আশা করি তোমরা বাসায় বেশি বেশি করে প্র্যাকটিস করবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আল্লাহ হাফেজ।